এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও দক্ষিণবঙ্গে দুদিন ভারী বৃষ্টিপাত হবে বলে জানালো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। এদিকে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে এখনও রয়েছে, যার ফলে এখনও জলীয় বাষ্প ঢুকছে, ফলে এখনও কিছুটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ফেলেছিল তার ফলে যে বৃষ্টিপাত হয়েছে তাতে কিন্তু চাষিদের মাথায় এক প্রকার হাত পড়ে গেছে। পাট চাষিদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে গেল পাট পচানোর ক্ষেত্রে, বিশেষ করে ধান চাষিদের ক্ষেত্রে অনেকটা সমস্যা তৈরি হয়ে গেছে। যারা ইতিমধ্যে বীজতলা করে রেখেছিলেন এবং রুইতে পারেননি, তারা জলি জমি এত জলমগ্ন হয়ে রয়েছে এলাকার পর এলাকা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে ফলে তারা সেটা রোপণ করতে পারছেন না। কিন্তু যারা রোপণ করে ফেলেছিলেন তাদের আবার অনেকটা সমস্যা, সমস্ত কিছু কিন্তু জলের তলায় চলে গেছে, ফলে চাষিদের মাথায় কিন্তু ইতিমধ্যে হাত। তার পাশাপাশি সবজি চাষিদেরও অবস্থা খারাপ, তারাও কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের সবজি যে জমি সেগুলো কিন্তু জলের তলায় রয়েছে, ফলে সবজির ক্ষেত্রেও একটা সমস্যা তৈরি হয়েছে। এর ফলে যেটা হবে, ফসল যদি নষ্ট হয় তাহলে আবার মার্কেটে কিন্তু দাম বাড়া শুরু হতে পারে, ফলে আম আদমির পকেটে আবারও কিন্তু একটা টানাপোড়েন হতে পারে, এই সম্ভাবনা থেকে যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত যে হচ্ছিল না, ঘাটতি মিটছিল না দক্ষিণবঙ্গে, এমন নিম্নচাপ এলো যে এলাকার পর এলাকা কিন্তু ভাসিয়ে দিয়েছে অনেক জায়গাতেই। অনেক জায়গায় কোথাও কোথাও কারো বাড়ি পড়ে গেছে, কোথাও এলাকাতে এত জলমগ্ন হয়েছে যে বোঝাই যাচ্ছে না যে সেখানে কোনো রাস্তা ছিল, দুটো মাঠঘাট এরকম ডুবে গেছে। ধীরে ধীরে একটু করে কমার দিকে রয়েছে, চাষি ভাইরাও চেষ্টা করছেন ফসল কীভাবে বাঁচানো যায়। তো ইতিমধ্যে আবারও যদি বৃষ্টিপাত আসে সেটা আবারও সমস্যা তৈরি হতে পারে। তো সেগুলো কবে হবে আমরা জানাবো। এর আর নিম্নচাপটা ইতিমধ্যে আরেকটু উত্তর পশ্চিম দিক বরাবর সরছে দেখা যাচ্ছে, কিন্তু যেটা হবে ইতিমধ্যে আবার DVC থেকে জল ছাড়া হয়েছে শুক্রবার কুড়ি হাজার ছশো সামথিং কিউসেক জল ছাড়া হয়েছে, যদিও তাতে প্লাবনের আশঙ্কা নেই বলেই জানাচ্ছে DVC র তরফ থেকে। কিন্তু যেটা রয়েছে যে ঝাড়খণ্ডে যেহেতু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হবে, ফলে সেই সমস্ত জল যদি আবার আসে, ফলে আবার যদি চাপ পড়ে তাহলে আরও জল ছাড়া হতেও পারে দুর্গাপুর ব্যারেজ থেকে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু রয়েই যাচ্ছে। এরপরে যেটা রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে দেখুন মেঘ কিন্তু তৈরি হচ্ছে, ফলে বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই বিশেষ করে সকালের দিক থেকে আমরা দেখেছি, যেটা লক্ষ্য করেছি যে উপকূলবর্তী এলাকাগুলি থেকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এর পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ এবং আরও দেখা যাচ্ছে যে বাংলাদেশে খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহীর কাছাকাছি কিছু এলাকা, বরিশালের দিকেও বৃষ্টিপাত শুরু হয়েছিল। পরের দিকে একটু কমা পড়া করছে, কিন্তু নতুন করে দেখুন আবার মেঘ কিন্তু তৈরি হচ্ছে এবং পরের দিকে আবারও মেঘ কিন্তু ছড়াতে পারে। ফলে মেঘলা মেঘলা আকাশ, আংশিক মেঘলা থাকছে। তাই এদিকে বীরভূম, মুর্শিদাবাদ তো রয়েছে, দেখা যাচ্ছে বর্ধমান, এগুলোতেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কোথাও কোথাও চলে আসতে পারে। আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা জানাবেন, যে শুধুমাত্র মেঘলা আছে নাকি এবং এই নিম্নচাপের ফলে একটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সেগুলোও মাঝে মাঝে থাকতে পারে কোথাও কোথাও। তবে যেটা যখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে ছিল তখন ঝোড়ো হাওয়া ছিল, কিন্তু সেটা নেই, দমকা হাওয়াটা থাকবে, কিন্তু এইগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে, ঝড় থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আমরা আলোচনায় আছি এবং কীভাবে কী আসবে জানাচ্ছি আপনাদের। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনার এলাকায় অবস্থা কী রয়েছে নিম্নচাপের প্রভাবে, কোনো ক্ষতি হলো কি না, চাষি ভাই হলে তাদের কি সমস্যা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন। এবং দেখুন আমরা প্রথমে একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে তিন আগস্ট যে লেটেস্ট আপডেটটা উঠে এসেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডিপ্রেশন, অর্থাৎ যেটা গভীর নিম্নচাপ যেটা উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম দিক বরাবর একটু এগিয়ে যাচ্ছে এবং এইটার কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাবার আরও সম্ভাবনা রয়েছে, যেটা উত্তর পশ্চিম ঝাড়খণ্ড, এখানে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের উপরে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু এর প্রভাব দেখাতে পারে এগিয়ে যাওয়ার সময়তে। এছাড়া আমাদের যেটা বলবো, ইতিমধ্যে একটা অক্ষরেখা রয়েছে পূর্ব পশ্চিম, যেটা উত্তর পূর্ব রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত যেগুলো হবে আমরা প্রথমে বলি, দেখুন পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত আগামী পাঁচ দিনে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, এক্সট্রিম হেভি রেনফল থাকবে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, সিকিম, বিহার তিন থেকে ছয় আগস্ট, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা তিন থেকে ছয় আগস্ট। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় সাত এবং আট আগস্ট। এবারে ভারী বৃষ্টিপাত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, দেখুন বলা রয়েছে সাত এবং আট আগস্ট। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে সাত এবং আট আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে যদিও বিক্ষিপ্ত হতে পারে, আমরা একটু চেক করে দেখব কতটা কি সম্ভাবনা। ঝাড়খণ্ডের দিকে তিন, সাত, আট, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ, সিকিম, বিহার দিকে সাত এবং আটই আগস্ট ভারী বৃষ্টিপাত থাকবে। তো এরকমই রয়েছে। আমরা একটু ছকটা দেখে নিই এই মুহূর্তে কোথায় কেমন কি রয়েছে। দেখুন এই যে সাত দিনের যে ফোরকাস্ট আমরা পাচ্ছি নয় আগস্ট পর্যন্ত, এখানে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। নাগাল্যান্ড, মণিপুরে ওরকমই থাকবে, আট এবং নয় ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিমে সাত আগস্ট পর্যন্ত ভালো সম্ভাবনা আছে, তাই ওখানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তিন এবং চার আগস্ট কিছুটা কম বৃষ্টিপাত হবে, কিন্তু যেহেতু ঝাড়খণ্ডের দিক ওটার থেকে ওদের ওটা সরছে, কিন্তু পাঁচ, ছয়, সাত, আট, নয় এই দিনে আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ বিভিন্ন এলাকাতে, বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হবে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সাত এবং আট আগস্ট আবহাওয়া দপ্তর হবে বলছে। এর সময়কালের মধ্যে যদি যদি চাষের জমি জমির জল নেমে যায় তাহলে খুব ভালো। আর ঝাড়খণ্ড, বিহারের দিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ওই একই সময়ে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে গভীর নিম্নচাপ কিন্তু এগিয়ে চলেছে উত্তর পশ্চিম দিক বরাবর। এখানে এই দিক দিয়ে ঝাড়খণ্ডের উত্তর পশ্চিম দিকেই রয়েছে এটা, এই দিকগুলোতে। এবারে আমরা দেখতে পাচ্ছি এরই টানে কিন্তু এখনও এটা জলীয় বাষ্প টানছে, ফলে মেঘ কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে, আরও হচ্ছে, এবং বৃষ্টিপাত ইতিমধ্যেই সকাল থেকে বিভিন্ন এলাকাতে হয়েছিল, যেটা আমাদের শনিবারের দিকে। এরপরে পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটা আমাদের জানাচ্ছি। তো নিম্নচাপ যেটা গভীর হয়ে গেছিলো সেটা ইতিমধ্যে দেখুন এই জায়গাগুলোতে অবস্থান করছে। এই যে আস্তে আস্তে এটা ধীরে ধীরে এটা কিন্তু সরবে, ফলে দেখুন ঝড় থাকবে বিহারের দিকে দেখা যাচ্ছে, উত্তরপ্রদেশের দিকে, এইভাবে এটা এটা সরে যাবে। এরপরে দেখুন নিম্নচাপ মতো করে মানে ঘূর্ণাবর্ত একটা থাকবে। দেখে নিচ্ছি আমরা সাত আটে কেন ভারী বৃষ্টিপাত হবে, সিস্টেম কিছু হচ্ছে কি না। সাত এবং আটের দিকে একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি হতে পারে, এই যে এইটা, এই যে ঘুরছে এটা, এই যে এখানে একটা ঘূর্ণাবর্ত হতে পারে, এটা সাত আটের মধ্যে থাকতে পারে। দেখা যাক, এটা বড় শক্তিশালী হবে নাকি দেখতে হবে, কিন্তু যদি এখানে থিতু হয়ে যায় তাহলে আবার বৃষ্টিপাত বাড়িয়ে দিতে পারে। আপাতত এটার ফলে কি বৃষ্টিপাত হবে সেটা একটু দেখে নিই, লাস্টে আমরা বৃষ্টির পরিমাণটা দেখব। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ কিন্তু যেটা এখানে ছিল ধীরে ধীরে আস্তে আস্তে ওদিকে সরছে, দেখুন এইভাবে কিন্তু সরে সরে গেছে। এবার এর টানে এখান থেকে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা খড়গপুর মানে মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, পূর্ব বর্ধমান এই দিকগুলোতে সম্ভাবনা বেশি থাকছে, যদিও পুরুলিয়াগুলোতে একটু কমের দিকে রয়েছে যেখানে থেমে থেমে আছে। আর কিছুটা বিহারের দিকে হয়ে মালদা বা দিনাজপুরের দিকেও হতে পারে কিছুটা, এবং রাজশাহীর দিকে কিছুটা সম্ভাবনা থাকছে। পরের দিকে কিন্তু এটা ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকেও দিতে পারে। দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতও হতে পারে, ভারী বলছি না, মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু হালকা মাঝারি করেই থাকবে মূলত। এটা বিকেল বা সন্ধ্যে পর্যন্ত কিন্তু চান্স থাকছে, তারপরে কমে যাবে, এটা আরও সরে যাবে। যত সরবে তত আমাদের দিকে বৃষ্টিপাতগুলোও আস্তে আস্তে অনেকটা কমে যাওয়ার দিকেই থাকবে। অর্থাৎ যে জলীয় বাষ্প রয়েছে তাতে দমকা হাওয়া, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশও রয়েছে, মনোরম পরিবেশ, সেগুলোতে আস্তে আস্তে উন্নতি আসবে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে সতর্কতা দেওয়া রয়েছে, কিন্তু হালকা মাঝারি মাঝারি ভারী ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। তো উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে দিনাজপুরের দিকে, রংপুরে বাংলাদেশে কিছু সম্ভাবনা থাকছে। এরপরে যেটা দেখুন চার তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু অংশে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্তভাবে, বিশেষ করে উপকূলবর্তী কিছু এলাকাতে থাকতে পারে।
দুই চব্বিশ পরগনা বা এদিকে মেদিনীপুর উপকূলবর্তী দীঘা, মন্দারমণি, কন্টাই এইগুলোতে, বসিরহাট থেকে শুরু করে এগুলোতে থাকতে পারে। তো চন্দননগর থেকে এদিকে বরানগর, খড়দা, পানিহাটি এগুলো বেরিয়ে আমতা, বজবজ এর পাশাপাশি বিভিন্ন এলাকাতে থাকতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া। তো বাঁকুড়াও কিন্তু নিম্নচাপে প্রচুর বৃষ্টিপাত পেয়েছে, পশ্চিম বর্ধমান পেয়েছে, বীরভূমও পেয়েছে কিছু, বেশ কিছুটা, মুর্শিদাবাদ, নদিয়াও পেয়েছে, পূর্ব বর্ধমান পেয়েছে, জলমগ্ন করেছে। তো এবারে দেখুন চার তারিখে এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখালাম আমাদের। রাতের দিকে উত্তরবঙ্গে আবার দেখুন এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাতও আস্তে আস্তে শুরু হতে পারে। তাই আসাম, মেঘালয় বিভিন্ন অংশ এবং সিলেট, ময়মনসিংহের দিকেও বৃষ্টিপাত থাকবে। এবারে আপনাদের যেটা খবর বলবো একটুখানি এটা বলতে বলতেই যে লা নিনা পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে এবার শুরু হচ্ছে, যার ফলে সেপ্টেম্বরে কিন্তু ঢালাও বৃষ্টিপাত হবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে কিন্তু ধস এবং বেশ কিছু অংশের দেশের বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এখন দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি হবে কি না সেই নিয়ে এখনও পুরো খবর পাওয়া যায়নি, কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত ভালো হবে, কিছু কিছু এলাকাতে পকেটে একটু কমের দিকেও থাকতে পারে, এমন সম্ভাবনাই কিন্তু রয়েছে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত। পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকগুলোতে এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং এদিকে মেদিনীপুরের দিকেও রয়েছে এবং ঝাড়গ্রামের দিকে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু চলে যেতেও পারে পরবর্তী ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে থাকবে দক্ষিণবঙ্গের। এর পাশাপাশি পরের দিকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হতে পারে, রংপুরে হতে পারে, আসামের বিভিন্ন ডিব্রুগড় থেকে গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর এদিকেও থাকতে পারে, শিল দক্ষিণ আসামেও কিছুটা থাকতে পারে। ত্রিপুরার দিকে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু দেখুন এবার আস্তে আস্তে একটু করে ছড়াবে। ভুটানে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন ছ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে। এখানে গোটা দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড এবং এখানে উড়িষ্যা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এদিকেও থাকবে। চট্টগ্রামের দিকে যেটা রয়েছে এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে, জেলা উপজেলাগুলিতে। ছ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত একটুখানি ভারী না হলেও মাঝারি ভারী হতেও পারে, কিন্তু চান্স থাকছে যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর সহ একটু ওই ঝাড়গ্রামের কিছু এলাকাতে সম্ভাবনা থাকছে। এরপরে সাত আটে কি বলছে আপাতত বাড়বে বৃষ্টিপাত, লো প্রেশার এটা দেখা যাচ্ছে এখানে হতে, ও আচ্ছা এই জন্যেই বলছে যে সাত আটের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং নেপাল, ভুটান এদিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত সাতের সময় নেমে যেতে পারে। হোয়াইট স্প্রেডের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি বেশি সময় ধরে বৃষ্টিপাত হয় তাহলে আবার ভারী বৃষ্টিপাতের পরিমাণটা হয়ে যেতে পারে, তাই ভারী বৃষ্টিপাতের চান্স হয়তো বলেছে। দেখা যাক এগুলো এতে করে পরিবর্তন হয় কিনা আমরা বলবো। সাত এবং আটে, আটে কিন্তু কিছু এলাকা মানে উপকূলবর্তী কিছু জেলাতে মনে হচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে, সব জায়গাতে হবে না, হালকা মাঝারি করেই থাকতে পারে, কিন্তু একটা লো প্রেশার এরিয়া কিন্তু দিকে এগিয়ে যাবে, মানে ঘূর্ণাবর্ত থাকতে পারে। তাই উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই বৃষ্টিটা থাকতে পারে। ন তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তারপর একটা সরে যাচ্ছে, তারপর কিন্তু দশ, এগারো, বারো কমে যাচ্ছে, একটু হালকা ফুলকা হয়ে যাচ্ছে, এই আপাতত রয়েছে। আমরা একটু পরিমাণটা দেখার চেষ্টা করি যে কি হতে চলেছে। এখানে দেখুন ভালো করে দেখে নিচ্ছি একটু, বৃষ্টির পরিমাণে পাঁচ দিনের মধ্যে খুব বেশি দেখা যাচ্ছে না, দু একটি জায়গায় হতে পারে, কিন্তু পরের দশ দিন এখনও কিন্তু কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে, দেড়শো দেড়শো টোটাল রয়েছে, তাই কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত আসবে, এতে পরিবর্তন হবে বলে মনে হচ্ছে। ধন্যবাদ।